আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের ভিডিও হলো ঘাস গাড়া নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা ঘাস কাটতেছি। বৃষ্টির আমার সাড়ে ছয় বিঘা ক্ষেতের ঘাস একদম নষ্ট হয়ে গেছে। আপাতত বৃষ্টি এখন নাই, রোদের মৌসুম শুরু হয়ে গেছে, ক্ষেতটা প্রায় শুকাই গেছে, হালকা হালকা মৃদু মৃদু পানি আছে। ওই অবস্থাতে এই ক্ষেতের যা ছিল ঘাসের ছোপ ওটাই ভেঙ্গে ওটাই কাটতেছি। আর এই ঘাসের ক্ষেতটা হলো আমার ফার্মের সাথেই। আমরা ঘাস কাটতেছি হলো হাইব্রিড জারা ওয়ান, এর আগেও হাইব্রিড জারা ওয়ান আছিল, ওই ঘাসই আমরা পুনরায় আবার কাটতেছি। ওই খেতে থেকে কেটে নিয়ে এসে এই খেতে কাটতেছি। এই ঘাস গাড়ার শ্রমিকগুলো নিয়ে আসছি আমার গ্রাম থেকে, সব ভাই ব্রাদার, কেউ বিয়েই হয়, কেউ চাহাতো ভাই, কেউ ডবল বিয়াই। আমার ডবল বিয়ের কাছেই যাইতেছি। ডবল বিয়ে মুখটা তোলেন তো এইটা হলো আমার ডবল বিয়াই।
ভাই ভালো আছেন?
কেমন আছেন ভাই?
ভালো আছেন? ইনশাল্লাহ খুব ভালো আছি
তো এই ঘাস গাড়ার কাজ কিরকম লাগতেছে?
ভাই। ঘাস ক্ষেত নষ্ট হয়েছিল, এখন ঘাস কাটতেছি,
পানি টানি ধরতেছে না তো
পানি ধরতেছে না, এখনো পানি ধরে নাই, বই খারছি
ভাই? আমার কল এখানে কল চীনা যোগ আছে, একেবারে হাত ধরে, বুঝছেন?
ভাই। ও ও যোগ আমি পালি ভাই।
ওটা সাবধান মতো থাকেন, ওই যোগ ভাই বলে পালে। তো সব মিলে ভালো আছেন তো না?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বাড়ির সবাই ভালো আছে।
ইনশাল্লাহ ভালো তো দেহে আছি ভাই। এখন মান কেউ আছে?
আচ্ছা, ওরা আবার রাতে যা দেখবেন শুনবেন যে দিনে কোন অবস্থা কেবা কিরকম গেল দিনটা, অবশ্যই ভালো করে শুনবেন। তো এখানে আসলে কি আমার সিরাজ ভাই। সিরাজ ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি,
এটা হলো আমার চাচাতো ভাই। তো বাড়ির সবাই ভালো আছে তো ভাই না?
ইনশাল্লাহ সবাই ভালো আছে।
তো এখানে কবে থেকে কাজ করতেছেন?
এখানে কাজ করতে চাই দুই দিন,
তার কয়দিন লাগবে এই সাড়ে ছয় বিঘা ক্ষেতের ঘাস ভাঙ্গিয়া গাড়তে?
তা তো আট দশ দিন লাগবে।
আট দশ দিন লাগবে, মানে এক গরুর টাকা আমার চাচাতো ভাইরা নিয়ে যাবি। তো চাচাতো ভাইদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
প্রিয় বন্ধুরা, ঘাস কিভাবে গাড়া লাগে ক্ষেত ভেঙে দেখেন, এই ভিডিও দেখলে পারে আপনারা ঘাসের ক্ষেত ভেঙে ঘাস কিভাবে গাড়ে সেভাবে দেখতে পারবেন। যেমন হলো গা, এই সাইডের ঘাসগুলো একদম নষ্ট হয়ে গেছে, ওই সাইডের ঘাসগুলো আছে কিছু, ওইটাই আমরা কাটিয়ে আমরা ওই মোতাগুলো আবার লাগা দেবো। একদম লাইন করে আমরা কাটতেছি, এখানে প্রায় দেড় হাত দূরত্ব করে করে আমরা ঘাস লাগাইতেছি। তো এইভাবে ঘাস লাগালে পরে দ্রুত লাগবে। আর একটা সিস্টেম আছিল, সেটা হলো গা যদি ঘাসের ক্ষেত আমার একদম ফ্রেশ থাকতো, তাহলে আমরা টিলার অথবা ট্রাক্টর দিয়ে আমরা যদি চাষ করে, মানে পানি দিয়ে পাকি দিয়ে চাষ করে যদি কাটতাম, তাহলে ডান্ডি ঘাস লাগতো। যেহেতু আমার এখানে ঘাসের মোতা, আমার অত কিছু দরকার নাই কি, আমার এই হাতে ইনশাল্লাহ হয়ে যাবে। তো দোয়া করবেন আমার জন্য, এই ঘাসের ক্ষেত যেন আগের মতোই সুন্দরভাবে ঘাসগুলো সোপায়া একেবারে ঘন হয়া চিরসবুজ হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।